ভাই সিট ছোট করে।
লাল হবে বলছেন, এটা লাল হবে বলছেন,
হ্যাঁ, আরে তো অভিজ্ঞ মানুষ না।
তরমুজ আর ওইগুলো যেটা
হালকা হলেও হবে, কম না। ওই ওইটার লাল আছে,
এগুলাই থাকবে সারা জীবন, স্মৃতি হিসাবে।
সত্যি কথা।
আলাইকুম, কোরবান এক্সপ্রেসের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের অন্যতম জায়গা হলো খুলনা এবং খুলনার দাকোপ এবং বটিয়াঘাটাতে প্রচুর পরিমাণে তরমুজ উৎপাদন হয় এবং সেটা দেশের বাজারে অর্থাৎ খুলনার স্থানীয় বাজারকে টেকে এবং সারা দেশে মোটামুটি এই তরমুজ রপ্তানি হয়। খাঁটি তরমুজ অর্থাৎ ভেজালমুক্ত তরমুজ খাওয়ার উদ্দেশ্যে আমরা খুলনার গল্লামারি থেকে আমরা মূলত তিনজন যাত্রা শুরু করি। আসলে একটু পরন্ত বিকেলে যাই, কারণ প্রচণ্ড গরমের সময় আসলে যাওয়া শুরু করি এবং আমরা টার্গেট ছিল যে আসলে আমরা খাবো হলো একদম পিওর মাঠ থেকে, সেই উদ্দেশ্যে আমাদের যাওয়া। আর এই সাইডের রাস্তাগুলো আসলে অসম্ভব সুন্দর। আপনারা যারা যাবেন দেখবেন যে আসলে বটিয়াঘাটার এই পুরো রাস্তাটা এত সুন্দর। তরমুজের মাঠে যে আমাদের খাওয়ার ইচ্ছা, তার আগে আমরা কাতিয়ালাংলা বাজারের একটু এইখানে, যেখান থেকে সাধারণত বজুয়া বাজার বা ওই দাকোপ থেকে যেসব তরমুজগুলো ট্রলারে করে আসে সেই ট্রলার থেকে এখানে সাধারণত ট্রাকে লোড করে। অর্থাৎ যে মোটামুটি আমরা তিনটা তরমুজ খেলাম এইখান থেকে। প্রথমে একটা দিল, সেটা আসলে খুব রং হয়নি বা লাল হয়নি, তারপরে একটা আমরা কাটলাম। এভাবে তরমুজ খাওয়ার পর্ব চললো এবং এখানে মোটামুটি ভাইদের সাথে কথা বললাম, তারা খুবই আন্তরিক এবং আমাদের এত
ভাই সিট
লাল হবে বলছেন, এটা
এত সুন্দর করে আপ্যায়ন করছে,
হ্যাঁ,
লাল হবে বলছেন,
এটা আসলে অনেক ব্যাপার।
আরে তো অভিজ্ঞ মানুষ না।
আমরা প্রথমে আমি ব্যক্তিগতভাবে একটু হতাশ হয়ে গেছিলাম, আসলে এত দূর থেকে আসলাম, খুলনা থেকে বেশ 15 থেকে 20 কিলোমিটার দূরে বটিয়াঘাটার কাতিয়ালাংলা বাজারের ঠিক একটু আগে এই সুইট গেটের এখান থেকেই মূলত এই তরমুজগুলো আনলোড করা হয়।
হালকা হলেও হবে, কম না। ওইটার লাল আছে, খাই দেন, বলছেন ওইটার লাল হবে,
সবাই ভাগ করে দেন, সবাই দেন ভাই, সবাই দেন,
মিষ্টি আছে এগুলো,
সবাই ভাই, সবাই যাতে পায়। হ্যাঁ, আমরা যেখানে যারা সবাই মিলে খাবো একসাথে। ধরেন ধরেন,
এটা খান এখান থেকে আটটা কোনো সমস্যা নেই, এখান থেকে খান মধ্যে
ওই ভাইকে দেন, ভাইকে দেন, সবাই দেন। হ্যাঁ না শুনুন ভাই, না না না, সবাই ভাই কাটতেছে ভাই, ভাই না, সবাই খাই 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 খান।
আমরা তো খাই, আমরা তো মনে করেন তার দিতে বলছে খান, বলছে আমরাও খাই, আমরা কি না খা?
আরে খান, কষ্ট হলো
এগুলো খাই, এগুলো আমি খাই। আমরা ভাই 10 কেজি তরমুজের মধ্যে বুক টুক কাটে ফেলাই দিই ভাই।
ভাই, আপনাকে তো আসে এই জন্য ফেলাই দেয়।
এই জন্য এই যে এই যে এইটুক, এই যে এইটুক
ওই তো আপনাকে আসে এই জন্য আপনার উপরে মধ্যখানি খান, আমরা তো সব খাই।
দাও ভাইকে কেটে কেটে দিন।
আমি ধরে দিই।
আসলে খুব মানে আপনারা যেভাবে প্রথমে বললেন যে আসলে হবেই না, একটু হতাশাই হলাম এত দূর আসলাম।
ভাই দি না ভাই, দে না
না না, হয় না, হয় না, কারণ আছে কি ও ভাই, এর মালিক নেই তো, যে তরমুজ যার সে যদি না থাকে
এখানে হইলো
ধন্যবাদ ভাই।
ভাই আমি কই
বাইকে নিয়ে নিত
ভাইজান সামনে দাঁড়ান।
ভাই, ক্যামেরা রাখার কিছু
হ্যাঁ, এগুলাই থাকবে সারা জীবন, সত্যি কথা।
স্মৃতি হিসেবে।
খাই না ভাই, বিশ্বাস করেন আপনার
ভাই তরমুজ খেয়ে ফিলটা কেমন হচ্ছে?
অনেক ভালো। আপনি জানেন, বাইরে দাঁড়ান।
না আমি যাবো না।
না না না,
না না, হ্যাঁ ছোট
ভাইদের আত্মীয়তা আমার অনেক ভালো লাগছে আসলে।
আমাদের জন্য তিনটা তরমুজ কাটছেন এবং ভাইয়ের মহানুভবতা দেখে আমরা সত্যি বিস্মিত হয়েছি। ও মাই গড, কি সুন্দর! এই যে এতক্ষণে সত্যিকার অর্থে একটা তরমুজ পাইলাম।
খেলাম খেলাম
আসলে ওনারা অনেক সবসময় কাজ করেন তো, কোনটা ভালো কোনটা মন্দ ওনারা বুঝে।
খেলাম, কোনো সমস্যা নেই।
এই ভাই দৌড়ে গিয়া আরেকটা তরমুজ নিয়ে আসছে আমাদের জন্য।
আপনার খাবার একটা তরমুজ।
হ্যাঁ মিষ্টি নাই তো, মিষ্টি।
ভাই লোড আছে
আলী ভাই বলতেছে মিষ্টি।
না, আমি আমার কাজ করি ভাই, আমি কাল কাটিয়ে দিচ্ছি ভাই।
ও এমনি কাটেন, ওইভাবে কাটেন।
এই মাল দেখান, ও এইটুকুই খায়, এইটুকুই খায়,
আরে না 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 না, ভালো করে এই কাটেন, অপচয় করার দরকার নাই ভাই, অপচয়ের দরকার নাই।
মিষ্টি হয়ে বসে হয়েছে। হ্যাঁ
কাটি বাড়িছে, খালি খাইয়ে যান না, ছবি টবি করে যান।
দিচ্ছি আমি দিছি।
জামা গায়ে দেবো? না না, আমি খাবো না।
ও এ নি কেউ এরকম ভাবে কেউ খাবে না। এ নিয়ে আপনাকে
ভাই আলী ভাই, এটা আসলে সেই সত্যি সত্যি এই যে তরমুজের স্বাদ ভালো হয়েছে।
এই বাইরে এক পিস দেন, বাইরে এক পিস দেন।
না, আমি খাই না। ভাই তো শেষ পর্যন্ত উদ্যোগ না নিলে তো আমাদের খাওয়া হইতো না, আমরা তো হতাশ হয়ে চলে যাচ্ছিলাম।
রাস্তা ধরে সামনে এগিয়ে এবার মাঠে চলে গেলাম, যেখান থেকে একদম পিওর অর্থাৎ গাছ থেকে তরমুজ খেতে আমরা চলে গেলাম। তরমুজ খেতে যে একটা রাস্তা ধরে সরু রাস্তা ধরে আসলে আমরা মাঠের মধ্যে বাইসাইকেল মোটর সাইকেলে করে আমরা তিনজন একটা সরু রাস্তা ধরে ঠিক মেটো পথ ধরে এবং একদম মাঠের পথ, যে মাঠ থেকে বিভিন্ন পণ্যবাহী যেসব ট্রাক বা লরি আছে এইসবগুলো সাধারণত হয়। এবং আমাদের মতো অনেকেই মাঠ থেকে তরমুজ খাওয়ার জন্য গিয়েছিল এবং অনেকের সাথেই দেখা হলো, নারী পুরুষ বা সবাই, অনেকে ফ্যামিলিগতভাবে পরিবার পরিজন নিয়ে অনেকটা ঘুরে বেড়ানোর মতো পিকনিকের মতো একদম মাঠে যায় তরমুজ খাচ্ছে।
দেখ, এই তো হলো তরমুজ ক্ষেত্র এবং আমরা এখানে আসলাম তরমুজ ক্ষেতের। এখন আসলে শেষ সময়, একদম মৌসুমের শেষ সময়, যার ফলে আসলে তরমুজ ওইভাবে মাঠে অতটা নেই, বেশিরভাগ তরমুজ আসলে তোলা হয়ে গেছে, ছোট ছোট কিছু আছে এবং শেষ সময় যেটা হয় আর কি, অল্প সংখ্যক কিছু থাকে। তারপর আসলে অনেক আমি ফার্স্ট টাইম আসলে তরমুজ ক্ষেত্রে এভাবে এত বড় একটা মাঠে গেলাম। এর আগে আমাদের অঞ্চলে হয়তো অল্প কিছু তরমুজ চাষ হয়, কিন্তু এতটা চাষ হয় না। এবং এখানে পরন্ত বিকেলে আসলে অনেক সুন্দর বাতাস, সব মিলে সুন্দর একটা আবহাওয়া এবং ঘুরে বেড়ানো প্লাস তরমুজ খেতে যাওয়া, তরমুজ খাওয়া, এটা একটা অন্যরকম ব্যাপার স্যাপার। তো যাই হোক, আসলে এখানেও অনেকটা এরকম যে আসলে ক্ষেত মালিক বা এভাবে থাকে না, যার ফলে এখান থেকে আপনি একটা বা দুইটা কিনে তরমুজ খাওয়া অনেকটা টাফ ব্যাপার। তারপরে এখানে যেসব ভাই সকল ছিল, শ্রমিক ভাই সকল ছিল, বা তাদের সাথে আমরা কথা বলে ওনাদের সাথে কথা বলি এবং ওনারা আমাদের একটা তরমুজ খাওয়ার ব্যবস্থা করে দেন। আমরা বাজার থেকে যে তরমুজগুলো খাই সেগুলো ফরমালিন হতে পারে, কিন্তু এখানের একটা সবচেয়ে বড় ব্যাপার হলো আমরা যে তরমুজ 3টা বা 4টা খাইছি এবং সেটা একদম ফ্রেশ এবং একদম মাঠ থেকে। এবং আপনাদের এই ভিডিও আসলে সব মিলিয়ে তরমুজ খাওয়া এবং মাঠে ঘোরা দিয়ে একটা সুন্দর একটা বিকেলে সুন্দর একটা ভ্রমণ হয়েছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। এবং যেটা আসলে প্রকৃতির কাছে যাওয়া, পরন্ত বিকেল, পরন্ত সূর্য ডোবা, মৃদু বাতাস, তার সাথে শ্রমিক ভাইদের সাথে কথা বলা এবং তরমুজ ক্ষেত্রে যে তরমুজ খাওয়া, সব মিলে একটা সুন্দর পরিবেশ।
কতগুলো আছে কি করে বুঝবেন? ও ওইখানে গোনা আছে, বুঝতে পারছি। আমি বলছি ট্রাকে তো দিচ্ছেন সবাই মিলে, তাহলে কি করে বলবো? ও বা, এটা তরমুজ খাইতে হলে কার কাছে বলবো? আপনার কাছে? কে আমারে রাখছে? এই যে কঠিন মাল দেখতো, কঠিন মাল। Thank you ভাই। সফল তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।